দরজা খুলে কোয়ালিটি টাইম করছিল যে আমি এন্ট্রি হয়ে গেলাম সিনেমার মতো।
তাই তো মনে হলো যে আসলে শাকিব বুবলির
<chuckles> ওই যে ভিলেন নায়িকাকে এই না ছাড় ছাড় ছাড়, হিরোকে থাম প্রিয় আমি এসে গেছি, কিছু হবে না, ব্যাপারটা এরকম ছিল।
মানে সেদিন আসলে কি হয়েছিল, বিষয়টা কি হয়েছিল তোমার ভাষ্য মতে আমরা।
ওনার লজ্জা নাই দেখে উনি অনেক কিছুই বলতে পারে। উনি গেটটা মানে অলমোস্ট মনে হয় খোলাই ছিল না কিছু একটা, আর সামনে মানে টেবিলের মতো তো একটা আছে ওর রুমে, তো এখানে হচ্ছে চেয়ার লাগানো, আর <chuckles> ওটা তো বেডরুম না, মানে আমি এক বাক্যে বলতে ওটা বেডরুম না।
আচ্ছা, তারপরে?
তো এই তো উনি কোয়ালিটি টাইম সবকিছু বললো এবং ওখানে দুজন ইয়ে ছিল, তোমার হচ্ছে কি বলে ওর সাথে যে থাকে এবং ওনার ছেলে, মানে তিনজন ছেলেও ছিল। আর আমি একা বা আমি আর জয় ছিলাম না।
না তাহলে তো
আর অফিস এরিয়া তো, মানে অফিস এরিয়া, আর অফিস এরিয়া তো একটা যে কোনো ধর্মের জন্য অনেক বেশি লক্ষ্মী এবং পাক পবিত্র একটা জিনিস।
হুম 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 হুম।
আর বাচ্চাটা অনেক ছোট, কোয়ালিটি টাইম সম্বন্ধে তার কোনো জ্ঞান নেই, সে অনেক ছোট। আর এখনো ওই বুদ্ধিটা তার আসেনি যে কোনটা কোয়ালিটি।